আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে একদমই সিম্পল একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে একদমই সহজে ফুলকপি আর চিংড়ি মাছের একটা রেসিপি করে দেখাবো। এজন্য ফুলকপি আর আলু কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এখন লবণ আর হলুদ চিংড়ি মাছের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। বিশেষ করে শীতকালে আমাদের দক্ষিণাঞ্চলে একটা বিশেষ খাবারের প্রচলন আছে, আর সেইটা হলো কুমড়ার বড়ি। পাকা চাল কুমড়া এবং মাসকলাইয়ের ডাল দিয়ে এটা বানানো হয়। এই কুমড়ার বড়ি কে কে খেয়েছেন বা চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা তরকারির মধ্যে ব্যবহার করলে তরকারির স্বাদ একদম অন্য লেভেলে চলে যায়। আজকের রেসিপিতে আমরা কুমড়ার বড়িও ব্যবহার করব। এজন্য প্রথমে এই কুমড়ার বড়িগুলোকে তেলে ভেজে নিতে হবে। এই যে দেখেন, এরকম গোল্ডেন ব্রাউন করে আমরা কুমড়ার বড়িগুলোকে ভেজে নিয়েছি। কুমড়ার বড়িগুলোকে উঠানোর পর এখন এই তেলেই ভেজে নেব আলু। ভাজার সময় আলুর সঙ্গে লবণ আর হলুদ মিক্স করে দিচ্ছি, এতে করে আলুর টেস্ট এবং কালার সুন্দর আসবে। আলু ভাজা হয়ে গেছে, এখন এটাকেও চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটাকে খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো ভাজলেই হবে। আলুগুলো উঠিয়ে নেওয়ার পর এখন ওই তেলেই এই ফুলকপিগুলোকে ভেজে নেব। তবে এর সঙ্গে লবণ আর হলুদ মেশানোর দরকার নেই। এই ফুলকপিগুলোকেও জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এটাকেও চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আবারও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি এবং এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিংড়ি মাছ। আসলে ম্যারিনেট বলতে ওই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছ। এখন এই চিংড়ি মাছগুলোকেও একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকেও নামিয়ে নিচ্ছি। আমাদের সবকিছু ভাজার কাজ কমপ্লিট। এখন আমরা মূল রান্নায় চলে যাচ্ছি। কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি এবং এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমরা সবসময় চেষ্টা করি রান্নায় বাটা মশলা ব্যবহার করার, এবং এগুলো কিন্তু শিলপাটায় বেটে নেওয়া মশলা। যাই হোক, পেঁয়াজ বাটা দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, এরপর দিচ্ছি জিরা বাটা, এরপর দেবো ধনিয়া বাটা। এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ বাটা। এখন এই সমস্ত মশলাগুলোকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একটু বেশি সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে, কারণ মশলা ভালো কষানো হলেই তরকারির টেস্ট ভালো আসে। মশলা যাতে পুড়ে না যায় এজন্য এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদের গুঁড়া। আমাদের মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে প্রথমে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এখন এই চিংড়ি মাছগুলোকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং ফুলকপি। সবকিছু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ার বড়ি।
রান্নার একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ আর টমেটো। এখন এর উপরে ছড়িয়ে দিচ্ছে বাজারের সমস্ত ধনেপাতা। এটা দিলে আমার মেজাজটা এমন খারাপ হয়, তাও কিচ্ছু করার নাই, জোর করে হলেও খাওয়া লাগবে। আমার মতো যারা যারা ধনিয়া পাতা অপছন্দ করেন তারা সবাই কমেন্ট করবেন। সবাইকে নিয়ে ধনিয়া পাতা বিরোধী একটা আন্দোলনে নামবো। এই যে অবশেষে আমাদের রান্না হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।